আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন। এই প্লটটা অনেকরে দেখাইছি। এই প্লটটা ছিল চোদ্দো শতাংশের একটা প্লট। এখন এই প্লটের প্লটগুলো তো বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে রাস্তা করেছিলাম বারো ফিটের, এটা বিশ ফিট করবো ভবিষ্যতে। তা এই প্লটটা প্লটটা ছিল চোদ্দো ফিটের, চোদ্দো শতাংশের। তো অনেকে নিতে পারেন নাই, কারণ হচ্ছে লোকে এই প্লটের হচ্ছে লোকে দামটা তুলনামূলক বেশি, পুরো প্লটটার দাম অনেক হয়ে যায়। তো প্রথম যে প্লটটা নিয়েছে সে একটা দোকান ঘর করেছে, সে একটা দোকান ঘর করেছে। হ্যাঁ, উনি ওনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই হসপিটালে চাকরি করেন এবং উনি একটা খেজুরের বাগান, ওনার মধ্যে খেজুর গাছ আছে, খেজুরের বাগান করছে। ওইগুলোই তুলে আবার সুন্দর করে এই এই গর্তগুলোতে লাগাবে। এগুলো সৌদি খেজুর গাছ। হ্যাঁ, যাক উনি অনেক শৌখিন এবং ওনার জমিতে যা খুশি তাই করুক, আমাদের কোনো আপত্তি নেই। সবচেয়ে ভাগ্য ভালো যে উনি গাছ কিনেই ফল খাওয়া শুরু করে, মানে জমি কেনার পরেই ফল খাওয়া শুরু করে দিচ্ছে। এই হচ্ছে ওনার কাঁঠাল কাঁঠাল বাগান, কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল আসছে আল্লাহর রহমতে, প্রচুর কাঁঠাল আসছে। তো আচ্ছা, আর হচ্ছে লাগে এটা হচ্ছে লাগে একটা প্রাইভেট ইউনি, তারপরে হচ্ছে তিন শতক প্রাইভেট ইউনিভার্সিটি। এগুলো সব পঁচিশ রোজায় রেজিস্ট্রি দিয়েছিলাম, এনাকেও পঁচিশ একই দিনে রেজিস্ট্রি দিয়েছি। এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, এটা ওই যে কামারপাড়া একটা ইউনিভার্সিটি, ওইখানে চাকরি করে ওনার। এইটা উনি এখানে বাড়ি করবে, এরোপ্লেন স্টাইলে একটা বাড়ি করবে। আচ্ছা, তারপরে বলেছিলাম তিন পয়েন্ট বাইশ সাম একটু কম আছে, হুম, বারো পয়েন্ট কম আছে। তো এই একজন মহিলা কিনেছেন, উনি একটা সমাজকর্মী, এনজিওতে চাকরি করেন। <coughs> উনি এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উনি যেদিন এই জমিটা দেখেছেন, হুম, কাগজপাতি দিলাম, দামাদামি করলাম, কাগজপাতি দিলাম, কাগজপাতি পছন্দ না করে উনি পরের দিন বায়না করতে এসে বায়না না করে উনি বলে আমি রেজিস্ট্রি নিয়ে নিব। আচ্ছা ঠিক আছে, কাগজপাতি চয়েস করেন, কয় লাগবে দেখেন, কয় লাগবে না, দেখবো না, যা হয় আল্লাহ করবে। তার পরের দিন কাগজ নিয়েছেন এবং তার সাত দিনের মধ্যে সে ডিজাইন প্ল্যান পাশ করায়, এখানে তো প্ল্যান পাস করানো লাগে না, এখানে ডিজাইন করে মূলত বাড়ি শুরু করে দিয়েছেন। ঠিক আছে, এইখানে এটা কয়তলা বাড়ি করবে? এটা কয়তলা ফাউন্ডেশন দিছে? তিনতলা করবে এখন না? পাঁচতলা বললো যে, বললো যে পাঁচতলা করবে। আচ্ছা যাই হোক, তো এখানে পায়ে যেহেতু শক্ত মাটি, পাইলিংয়ের করার কোনো প্রয়োজন নেই। কত ফিট করে গর্ত করছেন? পাঁচ ফিট। পাঁচ ফিটে পাঁচতলা হয় না? পাঁচতলাই বললো, আমার বললো পাঁচতলা, ঠিক আছে। তো এই হচ্ছে তার ফাউন্ডেশন শুরু হয়ে গেছে। আর যে খোয়া টোয়া ভেঙে যে কাজ করতেছে, তাই হচ্ছে আমাদের ই যে আমাদের কাছে জমি নেওয়ার সাথে সাথেই আপনি বাড়ি বাড়ি করবেন, কোনো চাঁদাবাজ এসে কোনো রকম এসে কেউ ডিস্টার্ব করবে না, আপনার মতো করে আপনি বাড়ি করবেন। এটাই হচ্ছে আমাদের একতার বৈশিষ্ট্য, যে আমাদের কাছ থেকে জমি কিনলে যতটুকু নিরাপত্তা, যতটুকু ই দেওয়া সম্ভব আমরা আপনাকে সমস্ত কিছু দিব, ঠিক আছে। রাস্তাটা আমাদের ব্যক্তিগত রাস্তা, জমি থেকে এই জমির মালিকের কাছ থেকে আমরা কোনো রাস্তা নিই নাই, রাস্তা বাদেই ই করেছি। বরঞ্চ তারা ফাউন্ডেশনের যে খাঁচা যাবে সে ওইদিকে ঢুকাই দিচ্ছে ওটা। আচ্ছা ঠিক আছে, করুক, প্রথম প্রথম তো অনেক ছাড় দিতে হয়। হ্যাঁ, তো দেখেন উনি কিন্তু জমি কিনে সাথে সাথে দোকান করে ভাড়াও দেওয়া শুরু করে দিচ্ছে। আর মাঝখানে উনি আসছিল গতকালকে, উনি বোধহয় ডুপ্লেক্স একটা বাড়ি করবে অথবা ইউরোপিয়ান স্টাইলে ওই যে বাণিজ্য মেলায় দেখাইছিল ওই স্টাইলে বাড়িটা করবে। তো তাদের নাকি অনেক চাপ, তারা এখন সময় দিতে পারবে না, ঠিক আছে। তাই হচ্ছে ওই চোদ্দো শতকের হিসাব। অনেকে এই চোদ্দো শতকের শতকের জন্য ফোন দেন, তা চোদ্দো শতক তো এখন নাই, এখন ওইটাকে সাড়ে পাঁচ শতক, তিন শতক আর তিন পয়েন্ট বাইশ করেছিলাম, আর বাদ বাকিটা রাস্তা করে দিয়েছিলাম, ঠিক আছে। যেহেতু চোদ্দো শতকে অনেক দাম হয়ে যায়, অনেকে নিতে পারে না, তো সেই হিসাবে ওই ষোলো শতক জমি, ওই ষোলো শতক জমিটাকে আমরা তিনটা ভাগ করেছি, ঠিক আছে। যারা যারা নিতে চান, দুইটা হয়ে গেছে আর একটা আছে, দ্রুত যোগাযোগ করবেন। ওই আমাদের সি ব্লকে ষোলো শতক। ধন্যবাদ, ভালো থাকবেন।